অভিনেতা শিল্পী মিঠুন আমি প্রণাম করি, কিন্তু রাজনীতিবিদ মিঠুন, মানুষ মিঠুন বেইমান, গদ্দার, নরকের কীট, দুর্নীতির বিতর্কে জড়িত, গ্রেফতারি এড়াতে বিজেপি জুতো চাটতে গেছে, ওর গলায় বকলেস বেঁধে ওকে ঘেউ ঘেউ করাতে নামিয়েছে। তো মিঠুন চক্রবর্তীর যিনি নিজের সহায়ক সচিব ছিলেন, মিঠুন চক্রবর্তীর যিনি সচিব ছিলেন, তো তিনি তার একটা ভিডিও আমি আপনাদের দেখাচ্ছি, তার পূর্ণাঙ্গটা যথাসময়ে প্রকাশ করব। মিঠুন চক্রবর্তী কেন গেছেন বিজেপিতে? সারদা রোজভ্যালি থেকে বাঁচতে। মিঠুন চক্রবর্তী যাকে পাঠাতেন সুদীপ্ত সেনের কাছ থেকে টাকা আনতে, তার মুখ থেকে শুনুন।
সারদার কথা যদি বলি আপনি শুনলে অবাক হয়ে যাবেন। কি মিঠুন দা ভুলে গেছেন সারদাতে রাত্রি একটা দেড়টা দুটোর সময় পাঠাতেন চেক আর টাকা আনতে? আপনার নির্দেশে তো আমি সুদীপ্ত সেনের কাছে যেতাম, গিয়ে বসে বসে থাকতাম, থেকে টাকা আনার জন্য বসে থাকতাম। আজকে ভুলে গেলেন সেই পুরোনো কথাগুলো? তারপরে যখন সারদার চিঠিটা কিন্তু ফার্স্ট আমার বাড়ি এসেছিল, ইডি চিঠি কিন্তু আমাকে আমার বাড়ির অ্যাড্রেসে এসেছিল, আপনাকে তলব করেছিল, সেটা আমার বাড়ির অ্যাড্রেসে চিঠিটা এসেছিল। যেই দেখলেন আমি অনেক কিছু জানি, সুতরাং আপনি কি করলেন, আমার সাথে সম্পর্ক কাট করতে শুরু করলেন। কি মিঠুন দা রোজভ্যালিটা ভুলে গেলেন? রোজভ্যালির গল্পটা? হ্যাঁ, যখন রোজভ্যালির গৌতম বাবুকে যখন ধরে নিয়ে যাচ্ছে, তখন আপনি ভয়ের চোটে ওনার সাথে জয়েন্টলি একটা বই করেছিলেন, মনে আছে? বইটা তো বেরোলো না, কিন্তু সেখান থেকে মনে আছে আপনার ফিফটি পার্সেন্ট শেয়ার ছিল, ওইটার কাজ আমি করেছিলাম, মনে আছে? আমাকে প্রোডাকশন ম্যানেজার করেছিলেন, মাত্র তিন হাজার টাকা না চার হাজার টাকা দিয়েছিলেন। হ্যাঁ, ওই ওর কাগজে আমার কাছে আছে, ঠিক আছে? ভয়ের চোটে আপনি কি করলেন, রোজভ্যালির শেয়ারটা আপনি কিনে নিলেন। হ্যাঁ, ভয়ের চোটে কিনে নিলেন বইটাকে, পুরো ফিফটি ফিফটি শেয়ার ছিল, সেটাকে কিনে নিয়ে আপনি আপনার নামে করে নিলেন, আপনার কোম্পানির নামে।
মিঠুন চক্রবর্তী আলকেমিস্ট, সারদা রোজভ্যালির অভিযুক্ত মিঠুন চক্রবর্তীকে সেন্ট্রাল এজেন্সি অ্যারেস্ট করত, ঘাড় ধরে নিয়ে যেত, তার থেকে বাঁচতে তৃণমূলের রাজ্যসভা থেকে ইস্তফা দিয়ে নরেন্দ্র মোদীর জুতো চাটতে গেছে মিঠুন চক্রবর্তী, গদ্দার, বেইমান, চিট ফান্ডের কেলেঙ্কারিতে এই এর নাম যুক্ত। মিঠুন চক্রবর্তী যে কথাটা বলে যে আমি তো টাকা ফেরত দিয়েছি, যখন শ্যামল সেন কমিশন ছিল টাকা ফেরত দেননি কেন? যখন ইডি নোটিশ দিয়েছে, এই নোটিশটা গেছিল এর বাড়িতে, আপনার সচিবের বাড়িতে আপনার নোটিশটা গেছিল। ইডির ধ্যাতানি খাওয়ার পর তারপরে আপনি টাকা ফেরত দেওয়ার নাটক করেছেন। মন থেকে যদি টাকা ফেরত দেওয়ার থাকতো তাহলে দু হাজার তেরো সালে টাকাটা ফেরত দেননি কেন?
অ্যালকেমিস্টে আপনি ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিলেন, অ্যালকেমিস্টের মিঠুন চক্রবর্তী ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিলেন, কেন অ্যারেস্ট হয়নি? মিঠুন চক্রবর্তী সারদা থেকে চেকের বাইরে ক্যাশ নিয়েছে, এই ছেলেটিকে ক্যাশ আনতে পাঠাতো। এই ছেলেটি বলছে আমি মাঝরাত্রে আমাকে যেতে হতো সুদীপ্ত সেনের কাছে, সেই টাকা কোথায়? মিঠুন চক্রবর্তী, রোজভ্যালিতেও আপনার নাম যুক্ত, কেন মিঠুন চক্রবর্তী অ্যারেস্ট হবে না? মিঠুন চক্রবর্তী তদন্ত অ্যাভয়েড করার জন্য বিজেপির পায়ে গিয়ে পড়েছে। মিঠুন চক্রবর্তী তার পরিবারের বিরুদ্ধে যে নারী নির্যাতনের অভিযোগ ছিল, আপনি কে? আপনি তো একজন ধর্ষকের বাবা, ধর্ষকের বাবা মিঠুন। ও কি মহিলাদের সুরক্ষা বলতে আসছে? ধর্ষকের বাবা মিঠুন, ও কি মহিলা সুরক্ষা বলতে আসছে? ওগুলো থেকে বাঁচাতে বিজেপি। কোথায় হাতিদের করিডোরের ওপর পরিবেশের আইন ভেঙে কি কনস্ট্রাকশন, মিঠুন চক্রবর্তীর নাম, কোন স্কুল করেছেন, ব্রিটেনের কোন স্কুলের অ্যাফিলিয়েশনের নাম করে পরে সেই অ্যাফিলিয়েশন খুঁজে পাওয়া যাচ্ছে না, বিতর্ক, এগুলোর একটাও স্পষ্ট উত্তর আপনার কাছ থেকে পাওয়া যায়নি। ফলে মিঠুন চক্রবর্তী, বাংলায় আপনাকে বিজেপি গলায় বকলস লাগিয়ে ঘেউ ঘেউ করতে পাঠিয়েছে, কিন্তু আপনি ভুলে যাবেন না, বাকিরা সবকিছু ভুলে গেছে। আপনি প্রথম কথা, সিবিআই ইডিকে নতুন করে চিঠি লিখব, সিবিআই ইডিকে ওনার সচিবের বয়ান দিয়ে নিয়ে গিয়ে চিঠি দেব, তিনি সাক্ষী দেবেন। অবিলম্বে মিঠুন চক্রবর্তীকে তিনটে চিটফান্ড মামলায় অ্যারেস্ট করা উচিত।
বলছি, আরামবাগে আজকে একটা দলীয় কর্মীদের সভায় মিঠুন চক্রবর্তী বলেছেন যে মার খেয়ে আপনারা বাড়ি ফিরবেন না, মেরে ফিরবেন।
মিঠুন চক্রবর্তী মার মার কি বলছেন? মার খেয়ে বাড়ি ফিরবেন না। Mithun Chakraborty chit fund, Alchemist, Saradha, রোজভ্যালিতে অভিযুক্ত তদন্ত এড়াতে বিজেপিতে গেছে, গলায় ওকে চেন বেঁধে ভৌ ভৌ করাচ্ছে, ঘেউ ঘেউ করাচ্ছে, ওকে গলায় চেন বেঁধে ঘেউ ঘেউ করাচ্ছে ভারতীয় জনতা পার্টি।
ভদ্রলোক কে বা তিনি এতদিন গোপন রেখেছিলেন কেন যদি বলেন?
কোনো গোপন কিছু রাখেননি তো, তিনি হয়তো কমিউনিকেট করার চেষ্টা করেছেন, এজেন্সির সঙ্গেও কথা বলেছেন, এ বলেছেন, কিন্তু তার অভিজ্ঞতা হচ্ছে যে এজেন্সি এখন সেগুলো শোনেনি। তার কারণ ওনার বাকি ভিডিওর অংশেও আছে যে মিঠুনবাবু এখন চলে গেছেন কেন্দ্রের ক্ষমতাসীন দলে, ফলে আমার কথা আমাকে আমার সেই জায়গাটা আমার গুরুত্ব দেওয়া হচ্ছে না। ফলে এ এর পূর্ণাঙ্গ ভিডিও যথাসময়ে হবে, এজেন্সি তো জমা পড়বে। মিঠুন চক্রবর্তী যদি এক বাপের বেটা হয়, মিঠুন চক্রবর্তী তো অতীতেও আমাকে সাক্ষাৎকার দিয়েছে, চিটফান্ড নিয়ে মুখোমুখি বসুক না একবার, বড় বড় কথা না বলে একবার মুখোমুখি হোক না। ছোটবেলায় নকশাল নাকি, তারপর পালিয়ে গিয়ে, আপনি পালিয়ে গেছিলেন কেন? আজকে আপনি বিজেপির লোকদের বলছেন, আজকে বিজেপির লোকদের বলছেন মার খেলে মারুন, পালিয়ে যাবেন না। তা আপনি আবার বলেন নকশাল পিরিয়ডে আমি পালিয়ে গেছিলাম। কত বড় দ্বিচারী, নিজে পালিয়ে গেছে ভিতুর ডিম, আর বিজেপির ছেলেগুলোকে উস্কাচ্ছে গন্ডগোল করো। নকশাল পিরিয়ডে পালিয়ে গেছিল কেন বাগবাজারের গৌরাঙ্গ? সে আবার এসে আরামবাগে বলছে পালাবেন না। কি করে হয়? যে নাকি বাংলা ছেড়ে পালিয়েছিল, তাহলে ওইটা ঢপবাজি। তাহলে নিশ্চয়ই পাড়ায় এমন কিছু করেছিল, পাড়ার লোক বের করে দিয়েছে। যদি ওইটা হয়, ওইটা যদি হয় আমি নকশাল পিরিয়ডে আমায় চলে যেতে হয়েছিল, তাহলে আপনি এখানে উল্টো পরামর্শ দিচ্ছেন কেন? আর যদি না হয়ে থাকে তাহলে তখন আপনি বুক চিতিয়ে লড়েননি কেন? এক সময় নাকি নকশাল, তারপর নাকি সিপিএম, তারপর নাকি সুভাষ চক্রবর্তী, তারপর নাকি বুদ্ধবাবু, তারপর নাকি জ্যোতি আঙ্কেল, তারপর এগারোর পর মনে আছে মিঠুনদা, আইটিসি থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রাইটার্সে দু ঘন্টা কুড়ি মিনিটের মিটিং, মমতা ব্যানার্জি মিঠুন চক্রবর্তী, মমতাদির হাত বাড়িয়ে মমতা দিকে, মমতা আমার ভুল হয়ে গেছে আর কখনো হবে না। ঘরে তিন নম্বর লোকটার নাম ছিল কিন্তু Kunal Ghosh. ঘরে তিন নম্বর লোকটার নাম ছিল Kunal Ghosh. কুণাল ঘোষের সঙ্গে গেছিলেন, বললে হবে? ফলে গলায় বকলেস বেঁধে ওকে দিয়ে ঘেউ ঘেউ করাচ্ছে, ওর কথার কোনো দাম নেই। ও অ্যারেস্ট বাঁচাতে বিজেপি জুতো চাটতে গেছে। অভিনেতা শিল্পী মিঠুন আমি প্রণাম করি, কিন্তু রাজনীতিবিদ মিঠুন, মানুষ মিঠুন বেইমান, গদ্দার, নরকের কীট, দুর্নীতির বিতর্কে জড়িত, গ্রেফতারি এড়াতে বিজেপি জুতো চাটতে গেছে, ওর গলায় বকলেস বেঁধে ওকে ঘেউ ঘেউ করাতে নামিয়েছে। কথার কোনো দাম নেই। ও অ্যারেস্ট বাঁচাতে বিজেপি জুতো চাটতে গেছে। অভিনেতা শিল্পী মিঠুন আমি প্রণাম করি, কিন্তু রাজনীতিবিদ মিঠুন, মানুষ মিঠুন বেইমান, গদ্দার, নরকের কীট, দুর্নীতির বিতর্কে জড়িত, গ্রেফতারি এড়াতে বিজেপি জুতো চাটতে গেছে, ওর গলায় বকলেস বেঁধে ওকে ঘেউ ঘেউ করাতে নামিয়েছে।